আমি তোমার কাছে দুহাত তুলে নালিশ করে যাই, তুমি দয়ার সাগর, তোমার কাছে একটু দয়া চাই। সব থেকেও কেন আমার কোনো কিছু নাই? আমি তোমার কাছে দুহাত তুলে নালিশ করে যাই।
দর্শকদের কাছে সবাই এই যে পিছনে যাও, পিছনে।
মায়ের বুকে সুখে ছিলাম, ছিলাম অনেক ভালো। নিঠুর বাবা কেন আমায় পথে ফেলে দিল? আমি মায়ের বুকে সুখে ছিলাম, ছিলাম অনেক ভালো। নিঠুর বাবা কেন আমায় পথে ফেলে দিল? আমি মায়ের আদর, বাবার স্নেহ ফিরে পেতে চাই। আমি তোমার কাছে দুহাত তুলে নালিশ করে যাই। যারা সর্বহারা, কপাল পোড়া, কাঁদে বিনা দোষে, তাদেরকে কেউ কাছে ডেকে নেয় না ভালোবেসে। যারা সর্বহারা, কপাল পোড়া, কাঁদে বিনা দোষে, তাদেরকে কেউ কাছে ডেকে নেয় না ভালোবেসে। এই দুঃখে ভরা জীবনটাতে কোথায় শান্তি পাই?
আমি তোমার কাছে দুহাত তুলে নালিশ করে যাই। তুমি দয়ার সাগর, তোমার কাছে একটু দয়া চাই। সব থেকেও কেন আমার কোনো কিছু নাই? আমি তোমার কাছে দুহাত তুলে নালিশ করে যাই। হে খোদা, তুমি মোর নালিশ শোনো। তুলে দাও আজ আমি এতিম কেন? নালিশ শোনো, নালিশ শোনো।
সবাই একটা করতালি দেই। আসলে এমন একটা গান, হৃদয়স্পর্শী গান। এই পৃথিবীতে বাবা নামক বটবৃক্ষ যাদের নাই, তারাই বুঝে যে কঠিন সময়, কঠিন পরিস্থিতিতে কিভাবে চলতে হয়। আর মা নামক যাদের বক্ষ নাই, বাবা নামক বটবৃক্ষ এবং মা নামক যাদের বক্ষ নাই, তারাই একমাত্র বুঝে যে মা বাবার কষ্ট কতটুকু। তাদের অভিনয়ে নৃত্যে খুশি হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সদস্য কবির ভাই 500 টাকা উপহার দিয়েছেন। তাদের নৃত্যে খুশি হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল।